আমি সবসময় বলি যে একজন লোক যে কোনো দলকে সাপোর্ট করতে পারে এবং প্রত্যেক দলে ভালো আছে খারাপ আছে, কিন্তু মাইন্ড it, যেই লোকেরা অন্যায়ের সাথে আছে, অন্যায়কে সাপোর্ট করতেছে, তারা যেই দলেরই হোক তারা খারাপ লোক। আমি আবার কথাটা ক্লিয়ার করি, প্রত্যেকটা দলে কিছু লোক আছে যারা হচ্ছে খুব খারাপ এবং তারাই দেখা যাচ্ছে এটা নিয়ন্ত্রণ করে। এবং তারা কি নিয়ন্ত্রণ করে? এই যে আপনার তো কয়েকটা এক্সাম্পল বললাম না, আপনি হচ্ছে এলাকায় ধরেন যে একটা বেসরকারি চাকরি হবে নিয়োগ স্কুলে, ওইখানে আপনি দেখবেন যে এমপির লোক চলে আসছে। এমপির কি কাজ? বেসরকারি স্কুল কলেজ নিয়ন্ত্রণ করা। তারা নিয়ন্ত্রণ করে কেন? ওরা নিজের রেজুলেশন বানাইছে, নিজে সিল থাপ্পড় মারছে, নিজেই প্রশ্ন করে, নিজেই উত্তর দেয়, নিজেই খাতা কাটে, নিজেই রেজাল্ট দেয়, দিয়া কইছে আমি নেতা। আজব ব্যাপার। স্কুল কলেজে তোমার কি, তুমি পড়াশোনা কি বুঝো? স্কুল কলেজে যায় সে হচ্ছে এখানকার লিডার হয়েছে। আমাদের কাছে শত শত হাজার হাজার মেসেজ আছে, স্কুল কলেজের টিচাররা বেসরকারি বলছে যে স্যার আমাদের অবস্থা এত খারাপ হয়ে গেছে যে আমাদের এসে, এবং আমি জানি আমাদের এলাকা থেকে শুরু করে সারা দেশের ঘটনায় বলছি, স্কুল কলেজের টিচারদের কোনো সম্মান নাই। কি কারণে? কোনখানকার কোন নেতা আসিয়া সে মাস্তানি করে, ওর হাতে বলে সবকিছু ক্ষমতা, পার্টি নিয়ে আসো ঢুকি পড়ছে। তা তুমি তো আমার স্কুল কলেজ ধ্বংস করতেছো, চোখের সামনে দেখতেছি, তোমাকে দেখে কি শিখবে আমার স্কুলের ছেলে মেয়েরা? মাস্তানি। তুমি নিজেও মাস্তানি করবা, স্টুডেন্টদেরকে মাস্তানি শিখাবা যে আমার শক্তি আছে, আমি দেশ অচল করে দিব। ওই ঘটনাটা মনে আছে তো, যে দুই মা একটা বাচ্চা নিয়ে আসছিল, আসার পরে বলতেছে এই বাচ্চার মালিক আমরা। তখন কেউ বুঝতেছে না, তখন তো আর ডিএনএ টেস্টও ছিল না, কিন্তু যিনি বিচারক খুব বুদ্ধিমান, উনি বলতেছে ঠিক আছে বাচ্চাকে দুই ভাগ করো, করে এক ভাগ দিয়ে দাও একজনকে, দুইজনে নিয়ে নিবে। যে সত্যিকার মা তিনি কি বলছে? বলছে যে না, আমার হচ্ছে যে লাগবে না, ওই বাচ্চা থাক। কারণ যে সত্যিকারের মা সে তো কবে বাচ্চা মরে গেলে শেষ। তা আমার দেশটা যার সত্যিকার সে কোনোদিন এই কথা বলতে পারে যে দেশ আমি অচল করে দিব, ধ্বংস করে দিব, দেশ কি স্থবির বানাই দিব? ভালো লোক এটা কোনোদিন উচ্চারণ করতে পারে? কারো মাথায় আসে দেশটা কার? দেশটা তো আমাদের দেশের, সবার না? তাহলে এই দেশ স্থবির করবো মানে কি দেশের প্রতি কোনো দরদ নাই? দেশটা সবাই কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে চিন্তা নাই। খুব দুঃখের সাথে লক্ষ্য করছি। এবং এরা যদি পলিটিক্যাল লিডার হয়, এই দেশের জনগণের কপাল যে কত খারাপ আছে, জাস্ট আনবিলিভেবল। হাসিনা যে খারাপ ছিল, আমার তো ভবিষ্যৎ সত্যি খুব অন্ধকারাচ্ছন্ন যদি এই জিনিসগুলো যদি এস্টাবলিশড হয়।